হ্যাঁ, প্রোগ্রাম বাকি আছে, যেতে হবে। এই জন্য মা বোনদেরকে পীর মাশায়েখগণ হাত তুলে ওয়াদা করিয়েছেন। তবে এতটুকু বলবো মা, আপনারা আমাদের ওয়াজ শুনে অনেক কান্না করেন, পীর মাশায়েখদের কথা শুনে আপনাদের জীবনকে পরিবর্তন করেন। সেই পীর মাশায়েখ আপনাদের পীর মাশায়েখ মুর্শিদ যখন আপনাদের পাশে এসে মোমবাতি মার্কায় ভোট চেয়েছে, আপনারা একটিবার খেয়াল করে দেখবেন, একটিবার শুধুমাত্র সিদ্ধান্ত নেন, ইনশাল্লাহ আমরা মোমবাতি মার্কায় ভোট দিব। এই জয় হবে, এই জয় হবে মেহনতি মানুষের, এই জয় হবে চা শ্রমিকের, এই জয় হবে শান্তিপ্রিয় জনতার, এই জয় হবে মেহনতি মানুষের, এই জয় হবে সুন্নি জনতার, এই জয় হবে মোমবাতি প্রতীকের। ইনশাআল্লাহ আপনাদের সকলকে মোমবাতি মার্কায় ভোট চেয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের দক্ষিণ আরো অনেক গ্রাম আছে, এখানে অনেক সনাতন ধর্মী লোকজন আছে, সকলকে আদাব জানিয়ে এতটুকু বলবো, সনাতন ধর্মীরা ঘরে খাবার চায় না, সনাতন ধর্মীরা চায় শান্তি আর নিরাপত্তা। নিরাপত্তার স্বার্থে ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো এবং আপনারা সবাই নির্বিঘ্নে কেন্দ্রে যাবেন, আপনাদের মহামূল্যবান ভোট দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, কারো হুমকি ধমকিতে ভয় পাবেন না। আমরা শুধু ভোট চাইতে আসি না, বাকি জিন্দিগিটা লড়াই করে যাবো ইনশাআল্লাহ। সাবধান, কারো হুমকিতে দমবেন না, আমরা আছি, আমরা আছি ইনশাআল্লাহ, মৃত্যু পর্যন্ত থাকবো।
আর আমি রামেশ্বরের মুকাম বাড়ির কথা বলতেছি।